আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা, তারিখ উনি ঘোষণা করবেন।
তারিখ ঘোষণা।
নৈরাজ্যের অবসান আসন্ন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ৪ থেকে ৫ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে যাচ্ছেন, এমনটাই জানালেন মোস্তফা জামাল হায়দার। বৈঠকে যোগ দেন ১৪টি রাজনৈতিক দল। উঠে আসে নির্বাচন, নিরাপত্তা এবং জুলাই সনদ সহ বহু গুরুত্বপূর্ণ ইস্যু। দেশজুড়ে রাজনৈতিক অস্থিরতা ঘিরে চলছে আলোচনা, সমালোচনা ও কৌতূহল। প্রধান উপদেষ্টার মুখ থেকে এবার মিলল সম্ভাবনার আলো। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।
১২ দলীয় জোটের পক্ষ থেকে জোটের সভাপতি মোস্তফা জামাল হায়দার এবং আমার সঙ্গী সাথী যারা, তাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। মাননীয় প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি, আমি শব্দটা রিপিট করতে চাই, ক্যাটেগরিক্যালি উনি বলেছেন আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা, তারিখ উনি ঘোষণা করবেন।
তারিখ ঘোষণা।
৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, জানালেন মোস্তফা জামাল। আজকের বৈঠকে অংশ নেন ১৪টি রাজনৈতিক দলের প্রতিনিধি। বৈঠকের আলোচ্য বিষয় ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি, আসন্ন জাতীয় নির্বাচন, জুলাই সনদের সম্ভাব্য ঘোষণা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে ফ্যাসিস্টবাদীর সরানোর প্রস্তাব, জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনের বিরোধিতা। জাতীয় পার্টি কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, নৈরাজ্যের সমাধান হবে নির্বাচনেই। প্রধান উপদেষ্টা আগামী ৪-৫ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এর চেয়ে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। এমডি চেয়ারম্যান রবি হাজ্জাজ বলেন, আমরা ৮টি সুপারিশ দিয়েছি। বিগত সরকারের দোসরদের দোষারোপ করছেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদের সাথেই নির্বাচনী প্রক্রিয়া ও তারিখ জানানো হবে। তিনি আরও বলেন, সচিবালয়ের হামলার ঘটনার গোয়েন্দা তথ্যের ঘাটতি ছিল বলে স্বীকার করেছে প্রধান উপদেষ্টা। গত কয়েক মাস ধরে রাজনৈতিক অস্থিরতা বাড়ছেই। নির্বাচন নিয়ে দ্বিধা, দলগুলোর দাবি এবং জনগণের উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতি টালমাটাল। তবে এই বৈঠক এক নতুন দিগন্তের ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রধান উপদেষ্টার এই ঘোষণার রাজনৈতিক সংকট কিছুটা হলেও প্রশমিত হতে পারে। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।